আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ্য করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মহতী জলসায় মার্কাজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইন্টারন্যাশনাল কেরাত কনফারেন্সে সহস্র কোরআন প্রেমী মানুষের সামনে দাঁড়িয়ে বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষিতে কোরআনের আঙ্গিকে সাজানো একটি সিলেবাস নিয়ে আলোচনা করার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সকল অনেক জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রথমত আমি আমার পরিচয় দিয়ে শুরু করছি। I am Faisal Ahmed, I am a student of Dhaka University. By the grace of Almighty Allah, I have already memorized the whole Quran within ten months. And right now I am pursuing my honors fourth year from the Department of Political Science from Dhaka University. At the same time, I am a trainer, English language content creator. Even you will be very glad to know that I have already done all the segment of Qawmi Madrasa background. That means I have already completed my dawra, which is equivalent to the masters in general. So, আমি একটা কথা এখানে বলবো খুবই সংক্ষিপ্ত পরিসরে। আমি আশা করি প্রত্যেকে জ্ঞানবান মানুষ যারা রয়েছেন তারা খুবই কেয়ারফুলি আমার কথাটা শুনবেন। এতজন মানুষের সামনে গুণী মানুষ পিছনে রয়েছেন, অনেক জ্ঞানী মানুষ আমার সামনে বসা, আপনাদের সামনে আমার কথা বলার সামর্থ্যও নেই, বাট ক্ষুদ্র জ্ঞান থেকে আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি আমার জায়গা থেকে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমত আমি যদি একটু বলি, বর্তমান দু হাজার চব্বিশ সাল আমরা বর্তমান পৃথিবীতে এবং এশিয়া মহাদেশ যারা পৃথিবীকে রাজ করে যাচ্ছে এবং বর্তমান বাংলাদেশকে শাসন করছে বা আপকামিং বাংলাদেশ যাদের উপর টোটালি ডিপেন্ডেন্ট, সেই সমস্ত মানুষজন একেবারেই পেপার বেসড নয়, that means সার্টিফিকেটের উপর নির্ভর নয়। তারা অনেক বেশি স্কিলড, অনেক বেশি qualified. But the problem is, আমাদের অনেক মাদ্রাসা বাংলাদেশে রয়েছে যারা অনেক সুন্দর কাজ করছে দ্বীনের লাইনে, অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছে, আলেমদের উপহার দিয়ে যাচ্ছে, ইসলামের ক্ষেত্রে যত সুমহান কাজ করা দরকার তারা করে যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমাদের সমস্যা হচ্ছে, যখনই একটা স্টুডেন্ট মাদ্রাসায় পড়ছে, সে দশ বছর বারো বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়ে যাচ্ছে, তার ওই লাইনে সে সর্বোচ্চ ডিগ্রিটা নিচ্ছে, কিন্তু জেনারেল লাইনে তার ডিগ্রি না থাকার কারণে একজন জেনারেল শিক্ষিত মানুষ আলেমকেও অনেক সময় আঙ্গুল তুলে কথা বলতে বাধ্য হয়। সে বাধ্য হওয়ার জায়গাটা আমাদের কারিকুলাম অথবা স্ট্র্যাটেজিক্যালি চেঞ্জেসের কারণে হচ্ছে।
এরকম করলে কেমন হয় যে আপনার একজন সন্তান সে একই সাথে কোরআনে কারিমের হেফজে কমপ্লিট করবে, অ্যাট the same time say general শিক্ষায় শিক্ষিতও হবে, একই সাথে সে দাওরা কমপ্লিট করবে, অ্যাট the same time সে ইউনিভার্সিটিতে গ্রাজুয়েট, মাস্টার্স, থেসিস অথবা যেই ধরনের ডিগ্রি আজকের সমাজ ভ্যালু দেয় সেগুলোও নিবে। এই ধরনের কারিকুলাম নিয়ে মানজিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই জামাল মাসরুর ভাই আপকামিং নতুন একটি সিলেবাস নিয়ে এসেছেন, যেই সিলেবাসের মধ্যে একজন সন্তান চার বছর বয়সে যেখানে ভর্তি হবে, ঠিক বিশ বছরের মাথায় তার দাওরা কমপ্লিট হবে, কওমি মাদ্রাসার কদিম নেসাবের যে সমস্ত সিলেবাসটা সব কিছু কমপ্লিট হবে। অ্যাট the same time সেই স্টুডেন্টটা ইংরেজিতে কোয়ালিফাইড হবে, সেই স্টুডেন্টটা S S C, H S C, graduate, post graduate, even ডিগ্রিটাও complete করবে। আপনারা বর্তমানে অবাক হয়ে যাবেন, একটা কওমি মাদ্রাসার স্টুডেন্ট দাওরা কমপ্লিট করার পরেও he is not really capable to represent himself in front of a lot of students. তার ক্যাপাসিটি নেই মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার। খুবই আফসোস, কওমি মাদ্রাসার একজন ছাত্র অনেক সময় এমনও হয় বাংলাতে শুদ্ধভাবে মনের ভাব সাবলীলভাবে এক্সপ্রেস করতে পারে না। It's all about lackings of the background of Islamic knowledge which is really providing or provided by Bangladesh Qawmi Madrasa background. So এই দেশের এই পর্যায়ে দেশ যেখানে এগিয়ে যাচ্ছে টেকনোলজিক্যালি আমরা অনেক বেশি ফাস্ট, দেশটা দিন দিন মুভিং হচ্ছে, সে জায়গায় যদি শিক্ষা কারিকুলাম আমরা চেঞ্জ না করি তাহলে আমাদের সন্তানরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। আরেকটি কথা আমি বলবো এখানে, জেনারেল শিক্ষার পাশাপাশি কেন মাদ্রাসা শিক্ষার গুরুত্ব অনেক বেশি। অনেক আফসোস লাগে, বাংলাদেশের হাই এডুকেশন থেকে পড়া একটা শিক্ষিত লোক ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, মেডিকেল থেকে পড়ার পরেও তার আব্বু আম্মু মারা গেলে কবরের সামনে দাঁড়িয়ে এসে কবরের দোয়াটা পড়তে পারে না। কত আফসোস, কারণ তার মধ্যে ইসলামিক নলেজ, বেসিক নলেজ তার মধ্যে নেই। সে দিন শেষে বিয়ে করে, প্রেম করে বিয়ে করে পরিবারকে তুচ্ছ করে ফেলে। আমাদের সবার পরিবারের একমাত্র উদ্দেশ্য থাকে অ্যাসেট ইন ফিউচার, অর্থাৎ সন্তানই হবে সম্পদ। এরকম একটা আমাদের মাইন্ডসেট ছোটকাল থেকে বিলং থাকে, মনের মতো লালন করে রাখি। কিন্তু আমাদের সন্তানকে প্রপার নস্টালজি এবং প্রপার এডুকেশন অথবা গাইডলাইন না পাওয়ার কারণে জেনারেল শিক্ষিত সে অনেক দূর হয়েও সে আব্বা আম্মুকে অবজ্ঞা করে চলে যাচ্ছে অন্যদিকে। মৃত্যুর পরেও আব্বা আম্মুর কবরের সামনে গিয়ে কথা বলতে পারছে না, দোয়া করতে পারছে না। এই পর্যায়ে এই সমস্ত জিনিস মাথায় রেখে আমরা বিশ বছরের সিলেবাস, যেখানে একজন স্টুডেন্ট চার বছর থেকে ভর্তি হবে, চার বছরে ভর্তি হওয়ার পরে বিশ বছরের দীর্ঘ সিলেবাসে ছয়টি ধাপে তাকে পড়ানো হবে। Level one two three four five six, প্রতিটা লেভেলের মধ্যে আমরা ভর্তি নিব। শুধুমাত্র বাৎসরিক না, your admission is not only dependent on your year based, level অনুযায়ী আপনি ভর্তি হবেন। আপনার একটি স্টুডেন্ট সে কোরআন শরীফ পড়তে পারবে শুদ্ধভাবে, নাজারা যখন কমপ্লিট করবে তার ফাইভ কমপ্লিট হয়ে যাবে। যখন সে হেফজ কমপ্লিট করবে অ্যাট the same time তার এসএসসি কমপ্লিট হয়ে যাবে। যখন সে দাওরা কমপ্লিট করবে ওই সময়টাতে তার পোস্ট গ্র্যাজুয়েশন অথবা আন্ডার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। ইভেন যখন সে মুফতি বা উলুমুল হাদিস কমপ্লিট করবে তখন সে পিএইচডি হয়ে যাচ্ছে। আমরা জানি মানজিল গ্রুপ অফ কোম্পানির অথবা ইন্ডাস্ট্রির যে চেয়ারম্যান শ্রদ্ধেয় জামাল মাসরুর ভাই, ওনার অধীনে অনেকগুলো সেক্টর বর্তমানে রানিং রয়েছে। উনি কাজ করছে এগ্রিকালচার নিয়ে, উনি কাজ করছে সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে, উনি কাজ করছে বিজনেস মাইন্ডসেট নিয়ে। বর্তমান এ পর্যায়ে এসে উনি কাজ করছে one of the biggest platform which is educational background for the youth and young generation of the country in two thousand twenty four, যেটা সবচেয়ে বেশি লাগে। বর্তমান জাতি অথবা আপকামিং বাংলাদেশকে লিড দিবে যাদের মাথায় অনেক বেশি গিলু আছে। অনেক পড়ালেখা করে অনেক পেপার বেস জ্ঞান নিয়েও আমরা চাকরি পাই না। That means I am not really prepared based on my skill or education. অনেক বেশি সার্টিফিকেট থাকলে মানুষজন আপনাকে ভ্যালু দিবে না। আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আপনারা আমার দিকে তাকিয়ে আছেন কেন জানেন? Because I am doing something different from my side. You are hearing my speech properly. বুঝেন বা না বুঝেন, মনে করতেছেন ছেলেটার মধ্যে কিছু আছে। That means surrounding people will exactly value you when you have something different. So মানজিলের এই সিলেবাসকে কেন্দ্র করে আমি যে ঘোষণা করেছি, আমি আশা করছি অদূর ভবিষ্যতে মানজিল এই সিলেবাসকে কেন্দ্র করে ইয়ংদেরকে নিয়ে কাজ করবে, নতুন প্রজন্মকে নিয়ে কাজ করবে, যারা আগামীর বাংলাদেশকে লিড দিবে। এই ধরনের কনফারেন্সে এসে হাজারো যুবককে অনুপ্রাণিত করবে, এই আশা ব্যক্ত রেখে আবারও আজকের এই মহতি জলসার যারা উপদেষ্টা, যাদের অক্লান্ত পরিশ্রম আজকের জলসা এখানে দাঁড়িয়ে মন খুলে লাখো কোরআন প্রেমীদের সামনে কথা বলতে পেরেছি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় জামাল মাসরুর ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।